গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ভালো, আজকে অনেকটা সকালে উঠেছি, কিন্তু ওয়েদারটা কেমন বলুন তো, বেশ ঠান্ডাও লাগছিল। আমি তো শীতের জামা কাপড় প্রায় তুলেই দিয়েছি, সেরকম আর রাখছি না, গরমটা পড়ে গেছে বলে। ওই একটা হালকা পাতলা কোনো জিনিস রেখে তারপরে হ্যাঁ হ্যাঁ তোমার জ্যাকেট একটা করে রেখেছি, একবারে সব তুলিনি, যাই হোক, কিন্তু তো তুলে দিয়েছি।
না, আমার জ্যাকেট রাখবে। হুম হুম
কিন্তু সকালবেলায় দেখে মনে হচ্ছে বাবা বেশ ভালোই তো ঠান্ডা লাগছে, আর মেঘলা মেঘলা যেন কুয়াশা পড়ছে।
হুম
কুয়াশাটা দেখতে পেলাম না, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে, এরকম মনে হলো। যাই হোক, বৃষ্টি হয় কি না, আবার পরের দিকে রোদ্রুও দিয়ে দেয়। হ্যাঁ, আর কালকে তো শিবরাত্রি আছে নাকি, আজকে তো নিরামিষ খেতে হবে।
খামখেয়ালি ওয়েদার আর কি।
হ্যাঁ, কালকে আগামী শিবরাত্রি, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই। আমরা অবশ্য কালকেই করব, আজ তো নিরামিষই খাওয়া দাওয়া আছে, তাই তো আজ তো আমরা নিরামিষই খাবো। আর রান্না বান্না আছে, সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি, চাটা খেয়ে নিয়েছি মানে খাচ্ছি আর কি। আর সঙ্গে থাকবেন সবাই, ভিডিওগুলো দেখবেন। এখন সকালবেলা বেশি বক বক করছি না, সবাই ভালো থাকবেন আর সবাই চা খেয়ে নিন সকালবেলায়, কাজে এনার্জি পাবেন। ঠিক আছে, এখন রাখছি, আবার পরে দেখা হবে। হুম,
আজকে স্পেশাল ভেজিটেবল রুটি।
এই যে কড়াইশুঁটি ছাড়িয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে মেথি শাক নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে ধনে পাতা, ধনে শাক মানে ধনে পাতা আর কি, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে আজকে রুটি বানাবো। হ্যাঁ হ্যাঁ রুটি করবো।
রুটি।
সঙ্গে থাকুন, কিভাবে করি না করি সবটাই দেখাবো। ঠিক আছে, এখন আসি, এগুলোকে বাটবো আর ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এগুলোকে ভালো করে পেস্ট করবো। তার আটাতে লবণ দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ।
হুম
আর এই যে এটা আছে ধনে পাতা আছে, কড়াইশুঁটি আছে, আর মেথি পাতা আছে, মানে মেথি শাক, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর একটুখানি জিরে দিয়েছি, বুঝলে, মানে টেস্ট।
হুম হুম আচ্ছা, এবার এটা আটার সঙ্গে মাখবে।
হ্যাঁ, মাখবো মাখবো। মাখা কিন্তু কমপ্লিট, খুব সুন্দর করে মাখা হয়ে গেছে।
হুম, লুচিগুলো কেটে নিচ্ছ।
হ্যাঁ
আচ্ছা, তোমার কি রুটি হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ভেজিটেবল রুটি, সব রকম ভেজিটেবল দিয়ে রুটি, কড়াইশুঁটি, ধনে পাতা, তারপরে তোমার
হ্যাঁ ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, বলো কি?
ওই যে শাক, হুম, সব দিয়ে রুটি।
হ্যাঁ
বাহ, ভেজিটেবল রুটি,
হ্যাঁ, ভেজিটেবল রুটি।
বাহ, সবুজ সবুজ গোল গোল, ভালোই হচ্ছে রুটি বেলা।
হ্যাঁ হ্যাঁ
ভেজিটেবল রুটি বেশ গোল গোল বেলা হচ্ছে, সবুজ সবুজ হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেঁকা পর্ব চলছে।
হুম,
বাবা, তোমার ভেজিটেবল রুটি আবার দুখোল হয়ে ফুলে যাচ্ছে।
বাহ বাহ, কি সুন্দর ফুলছে গো ভেজিটেবল রুটি।
নিচে
বাহ,
হয়ে গেছে, হ্যাঁ গরম।
মশলা রুটি কমপ্লিট। বাহ বাহ বাহ, খুব সুন্দর। তাহলে আজকে ভেজিটেবল রুটি করেছো, রুটিগুলো খুব নরম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ফুলেও তো ভালো বুঝলে।
সঙ্গে খেজুর গুড় আছে।
হ্যাঁ,
হুম
খেজুর গুড় মানে থাকলে আর কিছু চাই না। তার সাথে
হুম খেজুর
তার সাথে যদি এক দুধ দেওয়া যেত, দুধ খেজুর গুড় দিয়ে রুটি, বুঝলে।
প্রচুর আইটেম আছে।
হ্যাঁ সে তো থাকবেই রাত্রেবেলায়, কিন্তু দুধ হ্যাঁ মেন।
হুম আসল হচ্ছে ভেজিটেবল রুটি,
কেমন টেস্ট হয়েছে আগে বলো।
টেস্ট খুব ভালো হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছে, খুব নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু মানে ভিটামিনও আছে।
অনেক রকম ভেজিটেবল দিয়েছো, সবুজ সবুজ রুটিটা হয়েছে, পুরো দুকল হয়ে ফুলে গেছে, পুরো দুকল হয়ে ফুলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সবুজ সবুজ সব লাগছে দেখতে।
হুম
হ্যাঁ, খেতে ভালো হয়েছে,
খেতে খুব ভালো, সুস্বাদু হয়েছে,
খুব সুস্বাদু। এতে উপকারও আছে।
টেস্টি টেস্টি
হ্যাঁ, টেস্টি টেস্টি।
সুপার।
এই যারা না, আমার মনে হয় যারা ভেজিটেবল পছন্দ করে না, এরকম করে তারা যদি রুটি খেতে ভালোবাসে, এরকম করে কিন্তু রুটি করে দিলে খাওয়া যাবে, জানো।
খাবে খাবে খাবে,
বুঝতেই পারবে না কি আছে এর মধ্যে, তাই না? যেগুলো অপছন্দ করে সেগুলোকে দিয়ে করতে হবে।
খুব সুন্দর। এই যে একবারে দুখল হয়ে ফুলে গেছে, সবুজ সবুজ এগুলো দেখা যাচ্ছে।
এই যে এই যে দেখুন বন্ধুরা, দুকল হয়ে ফুলে গেছে। হ্যাঁ, সবজিগুলো সবজিগুলোর মধ্যে আছে কড়াইশুঁটি আছে, মেথি শাক আছে, ধনে পাতা আছে।
হুম আর খুব নরম হয়েছে।
হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা অবশ্য দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো, আর লবণ তো আছে। রুটিটা দিয়েছি, হয়তো অনেকে বলবেন লঙ্কা দিচ্ছে কেন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা খাওয়া সবারই চলে। আর হ্যাঁ, সবুজ, ওতে কোনো অসুবিধা নেই।
কাঁচা লঙ্কা সবুজ তো,
হ্যাঁ ঠিক, হ্যাঁ ভিটামিন সি আছে।
ভিটামিন সি আছে কাঁচা লঙ্কায়। হুম
ঠিক আছে, কর্তামশাই বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন।
খুব ভালো হয়েছে, সুপার।
হুম, সুপার, খাচ্ছেন আর বলছেন।
হুম হুম
ঠিক আছে, রাখি নাকি বন্ধুদের সাথে কথা বলে।
ফ্যান্টাস্টিক।
আপনারা এভাবে এখন রুটি করবেন, শীতকালে তো রুটিটা সবার খেতে ভালো লাগে, আর সবজি প্রচুর বাজারে, যেটা খুশি মন করে সেটা দিয়ে রুটি করবে। তা বলে আমি অন্য কিছু বলছি না, সবজি দিয়ে বলছি, ভেজিটেবল দিয়ে বলছি আর কি, যেটা মনে হবে সেটা দিয়ে করবেন। আমার মনে হয়েছে আমি এভাবে করেছি, আপনাদেরও মনে হলে আপনারাও এভাবে করবেন, বা অন্য কোনো সবজি দিয়েও করতে পারেন। মানে রুটিটা, হ্যাঁ ঝোল দিয়ে, রুটি একটু ঝোল না হলে ভালো লাগে না, একটু ঝোল বা দুধ এসব ভালো লাগে।
সবজি ঝোল দিয়েও দারুণ লাগছে খেতে। হুম খুব সুন্দর লাগছে খেতে।
ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু যারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু বেশি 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 করে দেখবেন। ঠিক আছে, আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।